আসসালামু আলাইকুম। আজকে আমরা এই ভিডিওর মধ্যে জাহান্নামের আগুন সম্পর্কে আলোচনা করব। জাহান্নামের সবচেয়ে বেশি শাস্তি আগুনেরই হবে, যে ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে 70 গুণ বেশি গরম হবে। কোরআনের কোনো কোনো স্থানে তাকে বড় আগুন নামে আখ্যায়িত করা হয়েছে, আবার কোথাও আল্লাহর প্রজ্বলিত অগ্নি নামেও আখ্যায়িত করা হয়েছে, আবার কোথাও লেলিহান জাহান্নামও বলা হয়েছে, আবার কোথাও জ্বলন্ত অগ্নিও বলা হয়েছে। শাস্তি হিসেবে শুধু মানুষকে জ্বালিয়ে দেওয়াই উদ্দেশ্য হতো, তাহলে দুনিয়ার আগুনই যথেষ্ট ছিল, যাতে মানুষ ক্ষণিকের মধ্যেই জ্বলে শেষ হয়ে যায়। কিন্তু জাহান্নামের আগুন তো মূলত কাফের ও মুশরিককে বিশেষভাবে আযাব দেওয়ার জন্যই উত্তপ্ত করা হয়েছে। তাই তা পৃথিবীর আগুনের চেয়ে কয়েক গুণ গরম হওয়া সত্ত্বেও এ আগুনে জাহান্নামীদেরকে একেবারে শেষ করে দিবে না, বরং তাদেরকে ধারাবাহিকভাবে আযাবে নিমজ্জিত করে রাখবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, জাহান্নামে সে মরবেও না, বাঁচবেও না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নযোগে এক কুৎসিত আকৃতি ও বিবর্ণ চেহারার লোক দেখানো হলো। সে আগুন জ্বালিয়ে যাচ্ছে এবং তাকে উত্তপ্ত করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরিল আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, এ কে? তিনি উত্তরে বললেন, তার নাম মালিক, সে জাহান্নামের দারোয়ান। জাহান্নামের আগুন আজও উত্তপ্ত করা হচ্ছে, কিয়ামত পর্যন্ত তাকে উত্তপ্ত করা হতে থাকবে। জাহান্নামীদেরকে জাহান্নামে যাওয়ার পরও তাকে উত্তপ্ত করার ধারাবাহিকতা চলতে থাকবে। আল্লাহ বলেন, যখনই তা তিস্মিত হবে আমি তখনই তাদের জন্য অগ্নি বৃদ্ধি করে দিব। জাহান্নামের আগুন কত উত্তপ্ত হবে তার হুবহু পরিমাণ বর্ণনা করা তো অসম্ভব। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্ণনা অনুযায়ী জাহান্নামের আগুনের তাপদাহ পৃথিবীর আগুনের চেয়ে 69 গুণ বেশি হবে। সাধারণ অনুমানে পৃথিবীর আগুনের উত্তাপ 2000 ডিগ্রি সেন্টিগ্রেড ধরা হলে জাহান্নামের আগুনের তাপমাত্রা হয় প্রায় 1,38,000 ডিগ্রি সেন্টিগ্রেড। এই কঠিন গরম আগুন দিয়ে জাহান্নামীদেরকে পোশাক ও তাদের বিছানা তৈরি করা হবে। এই আগুন দিয়ে তাদের ছাতি ও তাঁবু তৈরি করা হবে। ওই আগুন দিয়েই তাদের জন্য কার্পেট তৈরি করা হবে। কঠিন আযাবের এ নিকৃষ্ট স্থানে মানুষের জীবনযাপন কেমন হবে, যারা নিজের হাতে সামান্য একটি আগুনের কয়লাও রাখার ক্ষমতা রাখে না। মানুষের ধৈর্যের বাদ তো এই যে জুন জুলাই মাসের দুপুর 12টার সময় তাপ ও গরম বাতাস সহ্য করাই অনেকের অসম্ভব হয়ে যায়। দুর্বল অসুস্থ বৃদ্ধ লোকের এর ফলে মৃত্যুবরণও করে। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী অনুযায়ী পৃথিবীর এই কঠিন গরম জাহান্নামের শ্বাস ত্যাগ বা ভাপের কারণ মাত্র। যে মানুষ জাহান্নামের ভাপই সহ্য করতে পারে না, তারা তার আগুন কি করে সহ্য করবে? কিয়ামতের দিন জাহান্নামের আগুন দেখে সমস্ত নবীগণ এত ভীত সম্ভ্রস্ত হবে যে তারা বলবে যে, হে আমার প্রভু আমাকে বাঁচাও, হে আমার প্রভু আমাকে বাঁচাও। এ বলে আল্লাহর নিকট স্বীয় জীবনের নিরাপত্তা কামনা করবে।